শনিবার হাওড়ার শ্যামপুর থানা এলাকার শ্যামপুর সিদ্ধেশ্বরী কলেজের ক্রীড়ানুষ্ঠান চলাকালীন এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু হয়। মৃত ছাত্রের নাম রূপম শী, বয়স ২২ বছর, বাড়ি হাওড়ার বাগনান থানা এলাকার বাঁটুল গ্রামে। জানা গিয়েছে, শনিবার কলেজের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান ছিল। সেই খেলায় নাম দেয় রূপম। ১০০ মিটার এবং ২০০ মিটার দৌড়ে নাম দেয় সে। ১০০ মিটার দৌড়ে প্রথম হয় রূপম। এর আধ ঘন্টার মধ্যেই ২০০ মিটার দৌড় শুরু করে কলেজ কর্তৃপক্ষ। অল্প সময়ের ব্যবধানে পরপর দুটো ইভেন্টে যোগ দেয় সে। ১৫০ মিটার দৌড়ে এসে লুটিয়ে পড়ে রূপম। আশেপাশের বন্ধুবান্ধব চোখে জল দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু সংজ্ঞাহীন হয়ে পড়ে ছাত্রটি। এরপর তাকে উদ্ধার করে কলেজ কর্তৃপক্ষ ঝুমঝুমি হাসপাতালে পাঠায়। সেইখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় কলেজ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ছাত্রটির মৃতদেহ ময়না তদন্তের জন্য উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে শ্যামপুর থানার পুলিশ। কলেজের পক্ষ থেকে জানা গিয়েছে, শনিবার কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ২০০ মিটার দৌড়ে নাম দিয়েছিল রূপম। দৌড় শেষ হওয়ার পথেই সে মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। কলেজ কর্তৃপক্ষ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে শেষ রক্ষা হয়নি। কলেজের প্রিন্সিপাল জানিয়েছেন, এই ঘটনার পর ওই কলেজে শনিবার ক্রীড়া প্রতিযোগিতা স্থগিত করে দেওয়া হয়েছে। ছাত্রের অকাল মৃত্যুতে কলেজে শোকের ছায়া নেমে এসেছে। সোমবার কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ কলেজ কর্তৃপক্ষ ও মৃত ছাত্রের সহপাঠীদের বয়ান রেকর্ড করেছে।
অ্যাকচুয়ালি যেমন ছেলে কলেজ যায়, কলেজে আজকে স্পোর্টস আছে, তো স্পোর্টসে যাবে। যেরকম কাল রাত্রি থেকে হচ্ছে স্পোর্টসে ইউনিয়ন থেকে ওদের নাম দিয়েছে, ও নামটা দিতে চায়নি, ইউনিয়ন থেকে নাম দিয়ে দিয়েছে। ছেলে সকালে বললো স্পোর্টসে যাবো, তার আগে বললো বেনাপুরেও যেতে হবে একটু। তো সকালবেলা মা যথারীতি যেমন রান্না করে, আমি আর ছেলে একসঙ্গে বেরিয়ে যাব। তো ছেলে কলেজ বেরিয়ে গেল, তারপরে আমি বেরিয়ে গেলাম। তারপরে গিয়ে ছেলে যেমন যথারীতি, আমার ছেলে খুব বাধ্য ছেলে, ছেলে কখনো অন্যায় শেখেনি, আমি জীবনে তাকে কোনোদিন এরকম শিক্ষাও দিইনি। তো যাই হোক, সে গিয়ে যথারীতি যেমন দিদির ফোনে ফোন করে, পৌঁছে গিয়ে ফোন করলো, তখন আমি ঘরে ছিলাম, ফোনটা আজকে আমি রিসিভ করলাম। বললো বাবা আমি কলেজ পৌঁছে গেছি। আমি বললাম ঠিক আছে, সাবধানে খেলবে আর ট্রেস নেবে না যে কোনো এতে। হ্যাঁ, তো আর
এমনিতে কি পড়াশোনা খেলাধুলায় ভালো ছিল?
এমনি খেলাধুলাও ভালো, ও খুব জেদি, ও জেদি পড়াশোনায় হচ্ছে কি, ও ছোটোবেলা থেকে ফার্স্ট হওয়ার একটা প্রবণতা ওর থাকে, যে ক্লাস 1 থেকে ও তার স্কোর খুব ভালো।
ঠিক আছে, যে অঙ্কে 100 100 প্রতিটা ক্লাসেই পেত, ওর মধ্যে সেই প্রবণতা সবসময় ফার্স্ট হওয়ার একটা নেশাও ছিল। যাই হোক, খেলাধুলায় হয়তো অত পারদর্শী ছিল না, আমি বলতাম যে এত টেস্ট সবেতে হয় না, নিও না। তো যাই হোক, আজকে খেলতে গেছিলো, আমিও পৌঁছে গিয়েছিলাম উলুবেড়িয়া আমার কাজের জন্য, কলকাতা আমার মিটিং ছিল। ন্যাচারালি কলেজ থেকে আমারই এক মেয়ের সমতুল, মানে সেও কলেজে পড়ে, আমাকে হঠাৎ ফোন করছে, আমি ফোনটা ধরলাম। তখন বললো, কাকু তুমি এক্ষুনি কলেজে চলে আসো। বললাম কেন রে, কী হয়েছে? না, রূপমের একটু শরীরটা খারাপ করছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমার মনটা খুব খুব গাইছে, আমি দৌড়ে দৌড়ে দৌড় যাবো। আজকেই আমি পাবলিক ভেহিকেলসে গিয়েছিলাম, তো ফিরলাম যখন গাড়ি পাচ্ছিলাম না। আমার দাদাকেও আমি ফোন করি, দাদা গিয়েছিল, দাদা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। আমার পাড়ার ছেলেরাও রয়েছে, আমার ক্লাবের ছেলেরা, তারা খুব অ্যাক্টিভ, তারাও সঙ্গে সঙ্গে চলে গেছে, বেরিয়ে পড়েছে। আমি ওখান থেকে আসছিলাম, আমার সেজো ভাইও সঙ্গে আসছে।
গিয়ে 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 কি দেখলেন?
গিয়ে দেখলাম নিথর দেহটা দেখলাম পড়ে আছে, মুখ দিয়ে একটুখানি এ বেরিয়েছে। আর যেটুকু শুনলাম যে 100 মিটার রাউন্ডের রেসে প্রথম হয়েছিল, আধ ঘন্টা বাদে 200 মিটার রাউন্ড ছিল। 200 মিটারটা কমপ্লিট করার পর ও গিয়ে আর নিজেকে দাঁড়িয়ে পড়ার পর পড়ে গেছে।
আপনার কি মনে হচ্ছে যে 100 মিটারের শেষ করার পরই আধ ঘন্টার মধ্যেই 200 মিটার, এটা ঠিক ছিল?
না, একদম ঠিক ছিল না। এটা আমার কোথাও মনে হয়েছিল যে এখনকার ছেলে মেয়েদের এত চড়া রোদে আমার কোথাও কলেজ পড়তে পড়বো আমি দায়েব দিচ্ছি না, বাবা হিসেবে আর আমি কি করবো, আমার তো যা শেষ হবার হয়েছে। কিন্তু কোথাও আমার মনে হয়েছে আজকের দিনে এই যা বাতাবরণ, তাতে করে আর শরীরের যা আমাদের শক্তি ক্ষমতা, সে তো সেই জায়গায় দাঁড়িয়ে 300 মিটার একটা দৌড় এটা দুদিনে করানো কলেজে উচিত ছিল। তো এটাকে কোথাও আমার মনে হচ্ছে ঠিক হয়নি। কিন্তু ছাত্রদের উপর চাপালে তারা তো টেস্ট নেবে। সে আজকে আমার ছেলে হয়েছে বলে নয়, পরবর্তীকালেও আমি চাইবো যে এরা কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ সচেতন হোক যে আজকের দিনের এই টেস্ট একটা বিরাট ব্যাপার, তার উপরও ওয়েদার যে জায়গায় আছে, আজকের যে ইমিউনিটি যেটা রয়েছে, সেই ইমিউনিটি কতটা বুস্ট আপ তাদের মধ্যে রয়েছে, এটা আজকে ভাবার দরকার রয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সিং, আমি রূপমের বাবা।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.